একটা আপু পোস্ট করেছে তার শ্বশুর শাশুড়ি ননদের জন্য নাকি তার জীবনের সুখ শান্তি নষ্ট হয়ে গেছে। তা আমি আবার সেখানে কমেন্ট করছি, তাহলে এতিমখানার ছেলেকে বিয়ে করলেই তো পারতেন। তো এই কথা বলার পর বিশ্বাস করবেন না ভাই, এত পরিমাণ রিয়েক্ট পড়ছে, সেই বিষয়ে আজকে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহনাজ আক্তারে আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। আজকে কিন্তু আমি একটা ফরিদপুরের রেসিপি করব, একদম যে মুগ ডাল দিয়ে গরুর মাংস দিয়ে যে নাবরা বলে যেটাকে, নাবরা মুড়ি ঘন্ট যে যেটাই বলতে পারেন, কেননা আমি তো এটা মাথার মাংস দিয়ে করি নাই, তাই মুড়ি ঘন্ট বলবো না, তাই নাবরাটাই বলবো। তাই যাই হোক, আমি এখানে তো গ্যাস নাই, তারপরও বসিয়ে দিলাম, যেহেতু এটা আস্তে আস্তে হইলেও সমস্যা নাই। প্রথমে কিন্তু মুগ ডালগুলো আমি ভেজে তারপরে সুন্দর করে ওটার ভিতরে গরম পানি দিয়ে দিছি, যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। একটু ধুয়ে পরিষ্কার করে নিব। আর এদিকে যে মাংসগুলো আমি সুন্দর করে সাইজ করে নিছি। আর এখানে কি নিয়েছি জানেন, সেদিনকে আমার মাংস আনছে, মাংসের ভিতরে এত পরিমাণ হাড় আর তেল দিয়েছে, পরে ভাবলাম যে এই হাড় এগুলা রান্না করলে ভালো লাগবে না, তাই আমি আলাদা করে রেখে দিছিলাম। আর সেদিনকে আমার জন্য গরুর ফ্যাপসা আনছিল, তা সেখান থেকে আমি ঢোর যেটা সেটা আমি আলাদা করে রেখে দিয়েছিলাম। তা সে ঢোর এটা দিয়ে পরে ভাবলাম যে মুগ ডাল দিয়ে একটা নাবড়া করি। আর এটা রুটি দিয়ে খেতে অনেক মজা লাগে, আমি একটু পাতলা করে করব গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। আর রাতে খাওয়ার পরে, দুপুরে খাওয়ার পরে সকালে যেটা বেঁচে থাকবে সেটা দিয়ে তো রুটি দিয়ে এমনিই খাওয়া হবে। তা আমি কিন্তু এখানে আস্তা বেশি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু শুধু ঝালটাই বের হয়ে যায়, মরিচগুলো আস্তে আস্তে থাকে। আর আমি এখানে কোনো মরিচের গুঁড়া অ্যাড করি নাই, এজন্য কালারটা একটু কালচে কালচে লাগতে পারে, কেননা মরিচের গুঁড়ার কারণে কিন্তু কালারটা অনেক সময় একটু সুন্দর লাগে। তো মরিচের গুঁড়া আমি এই কারণেই দিইনি, যেহেতু কাঁচামরিচ অনেক সস্তা, তাই জন্য কাঁচামরিচটাই দিলাম। আর আমার ছেলে ওইরকম এত জোরে জোরে কথা বলতেছে, তো ভাবলাম দরজাটা আমার এই দরজাটা আটকেই দিয়ে আসি। মানে ওরা যখন দুই বাপ বেটা বাসায় থাকবে, বিশ্বাস করবেন না যে এমন গম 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 করে কথা বলবে, আর অন্য রুমেও চলে যায়, যেখানে যাই না কেন ওদের কথাই আসবে। আর যে কথাটা বলতেছিলাম, আমি এদিকে মাংসটা কষাই, মানে যে ওইখানে কিছু কিছু আপুরা দেখি ফেসবুকে ঢুকলেই ননদ নিয়ে, শাশুড়ি নিয়ে, এই নিয়ে সেই নিয়ে কথা বলেন, এমনভাবে বলেন। আর শুনেন, আমার ননদ নিয়ে যদি আমি কথা বলি আমার চোখের পানি চলে আসবে। আমি এই জন্য কখনোই ননদ নিয়ে কোনো কিছু বানাই না। একদিন একটা ফানি ভিডিও বানাইছিলাম, হ্যাঁ, ননদের নাম করে মানে লেখছিলাম, আমার ননদের ছেলে এসে সেখানে কমেন্টটা করছিল যে আপনার তো ননদই নাই, তাহলে কাকে নিয়ে বললেন? আসলে ওইটা তখন ট্রেনিংয়ে চলছিল, তাই আমি ওই ট্রেনিং ভিডিওটাই বানাইছিলাম। আমারও কিন্তু ননদ ছিল, আমার কিন্তু বিয়ে হয়ে গেছে 18 বছর ধরে, সবাই জানেন। আমারও কিন্তু একটা ভরা সংসার। আমার হাজব্যান্ডটা কিন্তু 7 ভাই, তার একটা বোন। তো যখনই শুনছিলাম তার একটা বোন, মানে যে আমার কাছে একটা অন্য রকমের একটা মানে যে ভালো লাগার কাজ করছিল যে তার একটা মাত্র বোন, তারপর আমার থেকে বয়স অনেক বড়, তার দুইটা ছেলে বড় হয়ে গেছে। তো বিশ্বাস করবেন না, ননদটা না আমাকে ভাবি বলে ডাকতো। আমি কিন্তু তার ভাইয়ের বউ, মানে তার অনেক ছোট, তার মানে যে ছোট ভাইয়ের বউ, আর সে আমার নন আসছিল। সে আমাকে অনেক ভালোবাসতো, সম্মান করতো, স্নেহ করতো, আমিও তাকে অনেক সম্মান করতাম, অনেকটাই ভালো লাগার কাজ করতো, অনেকটাই ভালোবাসা ছিল। কিন্তু জানি না আমার ননদটাকে আল্লাহ হঠাৎ করে এমন টাইমে এমন বয়সে নিয়ে গেছে 2016 সালের 17 সালের মে মাসে আমার ননদ আমাদের বাসায় আসছিল, এসে সে আমার বাসায় কিন্তু মারা গেছে। অনেক সময় মনকে বুঝ দিতে পারি না সে আমার বাসায় এসেই কেন মারা গেল। তো প্রথম প্রথম অনেক খারাপ লাগতো, পরে অনেকে বলতো যে আমি তখন অসুস্থ ছিলাম, হয়তো আমার ননদ যদি বাড়িতে মারা যেত আমার সাথে দেখা হইতো না, এই জন্যই মনে হয় আমার বাসায় আসছিল, আর আসার পরে মারা গেছে। তাই যাই হোক, এদিকে কিন্তু আমি নাবড়াটা বাঘার দিয়ে দিলাম। ওই যে প্রথমেই কিন্তু বলছি যে আমার ননদ নিয়ে কথা বলতে গেলে কিন্তু আমার চোখে পানি চলে আসবে, মানে যে এখনও এমন একটা ভালোবাসার টান আছে আমার তার প্রতি। তো যাই হোক, এখানে কিন্তু আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটার ভিতরে অনেকে ধনিয়া পাতা দেয় না, তো যেহেতু আমি বাসার জন্য রান্না করছি তাই ধনিয়া পাতার সিজন এখন, আর এটার ফ্লেভারটা অনেক ভালো লাগে আমার কাছে ধনিয়া পাতাটা, আর বাঘার দিলে কিন্তু এটার ফ্লেভারটা দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক, আমি আর চোখের পানি ফেলতে চাই না সেটা নিয়ে। মাঝে মধ্যে বাসায় এমনি এমনি কথা যখন আমার হাজব্যান্ডের সাথে গল্প করি তখনই অনেকটা কান্না করি, তো এখন আর সেটা নিয়ে কথা বলবো না। তো এদিকে আমি তো আমার জন্য ভাত বাড়ছি, তারপরে এটার ভিতরে বেশি করে আমি একটু নাবড়া নিয়ে তারপরে খাওয়া শুরু করবো। আর যারা আমার ফেসবুক থেকে ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর দয়া করে সবাই মানে যে যার যার পার্সোনাল বিষয়টা ফেসবুকে না আনাই ভালো। আমরাও কিন্তু মাঝে মধ্যে কিছু কিছু অন্যের পোস্ট দেখে, অন্যের লেখা দেখেও কিন্তু কিছু কিছু লেখা লিখি, সেখানেও দেখি অনেক মানুষে অনেকভাবে ভুল বুঝে, হয়তো বুঝতেই পারে, স্বাভাবিক ব্যাপার। কিন্তু নিজের স্বামী নিজের সংসারের বিষয় কখনোই বলা উচিত না। কিন্তু ননদ ননাস নিয়ে বইলে অযথা নিজেকেই নিজের কাছে আমার জানা মতে খারাপ করা আর কিছুই না। তা যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন, আর আমার ননদের জন্য সবাই দোয়া করবেন, কেননা সে একটা সুস্থ সবল মানুষই ছিল, হয়তো স্ট্রোক করে মারা গেছে, শুধু তার আলসারের সমস্যা ছিল, এর থেকেও কোনো বড় ধরনের রোগ ছিল না। তার থেকে কিন্তু আমি অনেক রোগী, তারপর আলহামদুলিল্লাহ এখনও বেঁচে আছি, এটা আল্লাহর কাছে শুক্রিয়া। যাই হোক, যার যতদিন হায়াত আছে সে ততদিনই বাঁচবে, হায়াত মরণ আল্লাহর হাতে। আর এদিকে ছেলের জন্য আমি মাছ ভেজে দিলাম, ছেলে তো আর এগুলা খাবে না, তাই ওর জন্য আলাদা করে পাঙ্গাস মাছ ভেজে তাই গরম ভাত দিয়ে খেয়ে নেবে। তো ভিডিওটা শেষ করে ফেলাইলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।